হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি 2025 সালের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতিতে 2024 সালের প্রশ্নপত্র তৃতীয় শ্রেণীর পরিবেশ 25 নম্বর স্কুল হেয়ার স্কুল সমাধান করব। 1 নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, চাষ করে যা পাওয়া যায় সেগুলি কৃষি সম্পদ। নাম্বার খ, রামধনুতে রঙের সংখ্যা হল 7টি। নাম্বার গ, কাগজ তৈরি করতে অনেক বাঁশ লাগে। নাম্বার ঘ, মাটি কোপানো হয় কোদাল দিয়ে। নাম্বার ঙ, প্লাগ কাজ না করলে টেস্টার দিয়ে দেখা হয়। 2 নম্বর সঠিক উত্তর নির্বাচন করো। নাম্বার ক, কোনটির জন্য কাঠের প্রয়োজন হয় না? কাগজ, নৌকা, সাইকেল। সাইকেলের জন্য কাঠের প্রয়োজন হয় না। নাম্বার খ, বাড়ি তৈরি করাকে বলা হয় ক্ষুদ্র কুটির নির্মাণ শিল্প, নির্মাণ শিল্প। নাম্বার গ, অভিনয় হলো খেলা, শিল্প, ব্যায়াম, শিল্প। নাম্বার ঘ, অস্ত যাওয়ার সময় সূর্যের রং থাকে সোনালি, লাল, কমলা। অস্ত যাওয়ার সময় সূর্যের রং থাকে লাল। নাম্বার ঙ, চাঁদের আকার পুরোপুরি গোল হয় একাদশী, অমাবস্যা, পূর্ণিমা তিথিতে, পূর্ণিমা তিথিতে। নাম্বার চ, মেঘ হয় ধোঁয়া, জলীয় বাষ্প, তারা থেকে, জলীয় বাষ্প থেকে। নাম্বার ছ, বিদ্যুতের সুইচ ধরা উচিত নয় ভিজে হাতে, শুকনো হাতে, ঠান্ডা হাতে, ভিজে হাতে। নাম্বার বর্গের জ, মোটর বাইক চালানো উচিত সিট বেল্ট, পাগড়ি, হেলমেট পরে, হেলমেট পরে। নাম্বার ঝ, বড় শিল্পের উদাহরণ হলো গম ভাঙানো, সিমেন্ট তৈরি, খাট তৈরি, সিমেন্ট তৈরি। নাম্বার ইঙ, ভিজে জামা পরে থাকলে হয় চামড়ার রোগ, সর্দি কাশি, বসন্ত, সর্দি কাশি। 3 নম্বর, নিচের বাক্যগুলি সত্য হলে টিক এবং মিথ্যা হলে কাটা চিহ্ন দাও। নাম্বার ক, বিকেলে সূর্য থাকে আকাশের পূর্ব দিকে, এটি মিথ্যা।
এটি কাটা চিহ্ন দিতে হবে। নাম্বার খ, দুপুরবেলা ছায়ার দৈর্ঘ্য সবচেয়ে ছোট হয়, এটি সত্য। নাম্বার গ, মেঘে মেঘে ঘষা লেগে বাজ পড়ে, এটিও সত্য। নাম্বার ঘ, জেব্রা ক্রসিং দিয়ে রাস্তা পার হতে নেই, এটি মিথ্যা। নাম্বার ঙ, নখ কাটার আগে ভিজিয়ে নিতে হয়, এটি সত্য। 4 নম্বর, পূর্ণবাক্যে উত্তর দাও। নাম্বার ক, সাদা মেঘ ও কালো মেঘের পার্থক্য লেখো। মেঘের মধ্যে খুব অল্প ছোট ছোট জলকণা থাকলে মেঘ সাদা দেখায় ও বড় বড় জলকণা থাকলে মেঘ কালো দেখায়। নাম্বার খ, মেঘ ও কুয়াশার পার্থক্য কী?
মেঘ ও কুয়াশার পার্থক্য হলো, ১ নম্বর, মেঘ আকাশে উঁচুতে তৈরি হয়, কুয়াশা তৈরি হয় ভূমির খুব কাছে। ২ নম্বর, মেঘ দূর থেকে ভাসতে দেখা যায়, কুয়াশা চারপাশ ঢেকে দৃষ্টিকে ঝাপসা করে। ৩ নম্বর, মেঘের ঘনত্ব বেশি, কুয়াশার ঘনত্ব কম।
নাম্বার গ, দিগন্ত রেখার অপর নামটি কি? দিগন্ত রেখার অপর নামটি দিকচক্ররেখা। নাম্বার ঘ, প্রকৃতির প্রধান সম্পদগুলি কি কি? প্রকৃতির প্রধান সম্পদগুলি জল, মাটি ও বায়ু। নাম্বার ঙ, দরজা জানালা অসাবধানে বন্ধ করলে অন্য প্রাণীর কী ক্ষতি হতে পারে? দরজা জানালা অসাবধানে বন্ধ করলে অন্য প্রাণীর কী ক্ষতি হতে পারে? অন্য প্রাণী মারা যেতে পারে বা লেজ কেটে যেতে পারে। 5 নম্বর, কয়েকটি বাক্য বা চিত্রের সাহায্যে উত্তর দাও। নাম্বার ক, ভোরবেলা সকাল 9টা, দুপুর 12টা, বিকেল 5টার সময় সূর্য তোমার অবস্থান ও তোমার নিজের ছায়ার আকার রেখাচিত্রের দ্বারা দেখাও।
এখানে এই যে ছবিটা আঁকা হয়েছে, এই ছবিটা এঁকে নিতে হবে। ভোরবেলায় সূর্য পূর্ব দিকে থাকে আর ছায়া পড়ে পশ্চিম দিকে। বেলা 9টার সময় ছবি, দুপুর 12টার সময় ছবি। 12টার সময় ছায়া একদম ছোট হয়, বিকেল 5টার সময় ছায়া, বিকেল 5টা ও ভোরবেলা ছায়া সবচেয়ে বড় হয়। ঠিক এভাবে ছবিগুলি এঁকে নিতে হবে।
নাম্বার খ, ছায়াপথ কি? আমাদের ছায়াপথের নাম কি? ছায়াপথ মাঝ আকাশে উত্তর দক্ষিণ বরাবর একটা আলোর নদীর মতো দেখা যায়, একে ছায়াপথ বা আকাশগঙ্গা বলে। এর ইংরেজি নাম মিল্কি ওয়ে। কৃষ্ণপক্ষের একাদশীতে ছায়াপথ খুব ভালো দেখা যায়। পৃথিবী আকাশগঙ্গা ছায়াপথের অংশ। নাম্বার গ, রামধনু কেন সৃষ্টি হয়? রামধনুর রঙগুলি কি কি? রামধনু রং জলের ফোঁটার জন্য তৈরি হয়। বৃষ্টির পর ছোট ছোট জলের ফোঁটার উপর যখন সূর্যের আলো পড়ে তখন সেগুলো থেকে সাত রঙের আলো চোখে আসে। এভাবেই আকাশে রামধনুর রঙের ছটা তৈরি হয়। রামধনুর সাতটি রং বেনিয়াসহ কলা, অর্থাৎ বেগুনি, নীল, আকাশি, সবুজ, হলুদ, কমলা, লাল ইত্যাদি। বৃষ্টির পরে রামধনু দেখা যায়। নাম্বার ঘ, শরীরকে সুস্থ রাখার নিয়মগুলি কি কি? শরীর সুস্থ রাখতে আমাদের কয়েকটা নিয়ম মেনে চলা উচিত। সময় মেনে ঠিকঠাক খাবার খাওয়া, জল পান করা আর ব্যায়াম করা দরকার। সাঁতার কাটাও শরীরের পক্ষে খুব ভালো। নাম্বার ঙ, জল বাঁচানোর উপায়গুলি কি কি? মাটির নিচের জল বাঁচাবার দুটি উপায় হলো, 1 নম্বর, গাছ লাগাতে হবে যাতে মাটিতে জল থাকে। 2 নম্বর, ট্যাপ কল খোলা রাখা যাবে না, কারণ ট্যাপ কলের জল মাটির নিচেরই জল। এছাড়া বৃষ্টির জল মাটির ভিতরে যেতে দিতে হবে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।